আসসালামু আলাইকুম। আজকে কি আজকে আমি চলে আসলাম কিভাবে আপনারা হলো ঝরঝরি হলো খিচুড়ি বানাবেন তার রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা হলো এই খিচুড়িটা আপনারা ভর্তা ডিম ভাজি দিয়ে খেতে পারবেন সুন্দরভাবে মাখিয়ে, সুন্দর হয়েছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা বাটিতে তিন কাপ হলো চাউল মেপে নিয়েছি, তিন কাপ মেপে নিতে হবে। আর এই যে তিন কাপ হলো চাল নিয়ে নিছি, এর মধ্যে মিক্স করতে হবে ডাল কতখানি, এখানে দেড় কাপ হলো ডাল মিক্স ডাল মিক্স করতে হবে। এবার এই ডালটা হলো আমরা হলো মৃদু আছে হলো দিয়ে হলো আমরা একটা ফ্রাই প্যানে ভেজে নেব। এই যে আমরা হলো ঢেলে আমরা ভেজে আনি। চাল ডাল ধুয়ে নিয়েছি। এবার আমরা এক পাক পেঁয়াজ দেবো, এক কাপ পেঁয়াজ দিয়ে নেবো। মানে দেড় চা চামচ হলো লবণ নিয়েছি, দেড় চা চামচ হলো হলুদ গুঁড়া নিয়েছি, এক চা চামচ আমরা হলো জিরা জিরা নিয়েছি, আর এখানে নিয়েছি এক চা চামচ হলো ধনে গুঁড়া নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ চামচ গোলমরিচ, আর নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ঝালে গুঁড়া আর হলো হলো ই গুঁড়া ধনে গুঁড়া। এবার আমরা দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি হলো রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, ঝাল নিয়ে নিয়েছি, আর হলো শুকনো ঝাল নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, দারুচিনি আর লবঙ্গ। এবার দিয়ে নেবো ওয়ান ফোর কাপ হলো সরিষার তেল। এবার দিয়ে নেবো দুই টেবিল চামচ সয়াবিন তেল। হাত দিয়ে মাখিয়ে নেবো। তারপর সাড়ে পাঁচ কাপ হলো পানি দেবো। এই যে পানি দিয়ে নিচ্ছি, মেপে দিতে হবে সাড়ে পাঁচ কাপ। এবার আমরা হলো দুইটা হলো শীষ দিয়ে রান্না করে নেব, তার সাথে আমরা হলো ঘি দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের হলো খিচুড়ি হয়ে গেছে। এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি, এই যে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটা দেখতে পাচ্ছেন কি ঝরঝরি হয়েছে। এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর খিচুড়ি ভাত হয়ে গেছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে।